নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মিষ্টি খেতে কার না ভালো লাগে, তাই আজ আমি সাউথ ইন্ডিয়ার একটি ফেমাস মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে কড়াই দিয়ে দিচ্ছি আখের গুড়, আর গুড়টা প্রথমে আমি গলিয়ে নিচ্ছি। গুড় গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে এটা নেড়ে দিচ্ছি। বেশিক্ষণ নাড়বো না, এটা একেবারে শুকনো হয়ে যাবে না, হালকা করে নাড়িয়ে এটা নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হতে দিচ্ছি। এরপর এখানে চালের গুঁড়ো নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লবণ ও ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই রকম একটি শক্ত ডো তৈরি করেছি। এরপর এই ডো থেকে অল্প একটু নিয়ে ভালো করে গোল গোল করে দিচ্ছি আর কলার পাতার মধ্যে এখানে ভালো করে চেপটে চেপটে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কলা পাতাটা অবশ্যই সেঁকে নেবেন, না হলে কলা পাতাটা ভেঙে যাওয়ার ভয় থাকে। এইভাবে চেপটে চেপটে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। এই ছাঁচটা দেওয়ার পর আমি এইভাবে হাফ করে এইভাবে মুড়ে ধারগুলো অল্প অল্প করে চেপে চেপে দিচ্ছি। এরপর আর একটা ভাঁজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি রেডি হয়ে গেছে। আমি আরেকটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে দিয়ে আমি নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একইভাবে আমি ধারগুলো মুড়ে দিচ্ছি। সবকটি আমার বানানো হয়ে গেলে আমি গরম জল গ্যাসে বসিয়ে রেখেছিলাম আর একটি ফুটো করা চামবাটি, যেটাতে এগুলো ভাপানো যায়। দেখুন বন্ধুরা, ভাপ উঠছে। এই সময় আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটি ভাপাতে দিয়ে ঢাকনা বন্ধ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট এটা হতে দিচ্ছি। যখন কলা পাতার কালার একেবারে চেঞ্জ হয়ে আসবে তখন এটা গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি একটি একটি করে এর থেকে তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের একটি খুলে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।